নেশামুক্ত সমাজ গড়তে এগিয়ে এলো নর্থ দিনাজপুর ব্যান্ড অ্যাসোসিয়েশনের নামে একটি সংস্থা। গানকে ভালোবেসে আগামী তেসরা জানুয়ারি রায়গঞ্জ সুদর্শনপুর দ্বারিকা প্রসাদ উচ্চ বিদ্যাচক্র স্কুল ময়দানে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। কি উদ্দেশ্যে এই অনুষ্ঠান, শুনুন কর্মকর্তাদের মুখ থেকেই। আপনাদের আরও একবার জানিয়ে রাখি, নেশামুক্ত সমাজ গড়তে এগিয়ে এলো নর্থ দিনাজপুর ব্যান্ড অ্যাসোসিয়েশন নামে একটি সংস্থা। গানকে ভালোবেসে আগামী তেসরা জানুয়ারি রায়গঞ্জ সুদর্শনপুর দ্বারিকা প্রসাদ উচ্চ বিদ্যাচক্র স্কুল ময়দানে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আপনাদের আরও একবার জানিয়ে রাখি, নেশামুক্ত সমাজ গড়তে এগিয়ে এলো নর্থ দিনাজপুর ব্যান্ড অ্যাসোসিয়েশন নামে একটি সংস্থা। কি উদ্দেশ্যে এই অনুষ্ঠান, শুনুন কর্মকর্তাদের মুখ থেকে।
নর্থ দিনাজপুর ব্যান্ড অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আগামী তেসরা জানুয়ারি একটা ব্যান্ড ফেস্টের আয়োজন করা হয়েছে। আমরা প্রতি বছরই করি, প্রতি বছরই ইনডোরে একটা প্রোগ্রাম করা হয়, এবার আউটডোর প্রোগ্রাম করা হচ্ছে। আমাদের সুদর্শনপুর দ্বারিকা প্রসাদ উচ্চ বিদ্যাচক্রের মাঠে প্রোগ্রামটা হবে, যেখানে উত্তরবঙ্গব্যাপী বিভিন্ন ব্যান্ড, বিভিন্ন জেলার ব্যান্ডরা সেখানে পারফর্ম করবে। মানে আমরা প্রোগ্রামটা করছি রীতিমতো গানকে ভালোবেসে, নিজেরা বিভিন্ন জায়গা থেকে স্পন্সর তুলে নিজেদের কিছু ইয়ে করে সেই প্রোগ্রামটা করা।
অ্যাকচুয়ালি আমাদের টোটাল উত্তরবঙ্গতে যত মিউজিশিয়ানস আছে, সেই সকল মিউজিশিয়ানসরা আমাদের মনে হয় যে তাদেরকে একটা জায়গায় একটা ছাদের তলায় একচ্ছত্রীকরণ করাটা হচ্ছে আমাদের মেন মোটিভ থাকে, যেখানে অ্যাজ ইউজুয়ালি মিউজিক্যাল একটা সেগমেন্টের মাধ্যমে প্রত্যেকটা মিউজিশিয়ানসদের মধ্যে যে আহ, সমষ্টিগত যে ব্যাপারটা আছে সেটাকে তুলে ধরা। প্লাস আমাদের এবার আরেকটা যেটা মোটো রয়েছে যে নেশামুক্ত সমাজকে গড়ে তোলা, যেটা যে আহ, এই যে বর্তমানে যারা উঠতি প্রজন্মের যারা আহ, ছেলেরা রয়েছে বা মেয়েরা রয়েছে, তারা কি হচ্ছে ধীরে ধীরে নেশা, গেমিং এই ধরনের জিনিসের মধ্যে তারা ঢুকে যাচ্ছে। তো আমরা আমাদের এই ফেস্টের মাধ্যমে আমরা সেই জিনিসটাকেও যেন রিকভার করা যায়, সেই জিনিসটাতেও আমরা একটু এবার আহ, দেখছি।
<laughs> রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, এনএস রোড, রায়গঞ্জ, Uttar Dinajpur.
গ্রসারি থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা এলআইসি মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবনরেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।
আপনার স্বপ্ন এবার আপনার শহর রায়গঞ্জে। এবারে শক্তিশালী পালসার এন ওয়ান সিক্সটি আপনাদের স্বপ্ন পূরণের জন্য প্রস্তুত। সবচেয়ে কম দামে এবং আকর্ষণীয় ছাড়ে পেয়ে যাবেন আপনার স্বপ্নের বাইকটি। মাত্র পাঁচ হাজার নশো নিরানব্বই টাকা ডাউন পেমেন্টে করুন আপনার স্বপ্ন পূরণ। এছাড়াও থাকছে ছ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট এবং দশ বছরের ওয়ারেন্টি ও দু বছর ফ্রি সার্ভিসের সুবিধা। সাথে থাকছে আরও অতিরিক্ত সেভিংসের সুযোগ। তাই আজই আসুন বাজাজ হুইলসে। আমাদের ঠিকানা পূর্ব অশোকপল্লী, পুরনো জাতীয় সড়কের পাশে, রায়গঞ্জ, Uttar Dinajpur. এখন আর চার দেওয়ালের ভেতরে নয়, এবার সরাসরি আপনার মুখোমুখি। এবার আপনার আমার সমস্যার হবে চিরুনি তল্লাশি।
রায়গঞ্জের উন্নয়নে কি এক হবে শাসক বিরোধী? ঝগড়া নয়, রাজনৈতিক বিতর্ক দেখুন সাফ কথায় ভারত টিভিতে। আমি রাধা মাধব, আমার সাথে দেখুন সাফ কথা প্রতি রবিবার দুপুর তিনটায়।
যে কথা কেউ বলে না, যেদিকে কেউ তাকায় না, গভীর থেকে আরো গভীরে বিশ্লেষণ হবে এবার চুলচেরা। কারোর তাবেদারি নয়। আমি সত্যান্বেষী, আমার সঙ্গে থাকুন প্রতিদিন রাত আটটায় শুধুমাত্র ভারত টিভিতে।